আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মাওলানা উবাইদুল্লাহ ফারুকি কাসেমী সাহেব তিনি একটি কথা বলেছেন, তিনি একটি বক্তব্য দিয়েছেন যে জিহাদের মাধ্যমে দ্বীন কায়েম হওয়া এটা কাফেরদের কথা, নাউজুবিল্লাহ। তিনি এই কথাটি বলেছেন, সরাসরি জিহাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, জিহাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তো মাওলানা উবাইদুল্লাহ ফারুকি সাহেব তিনি হচ্ছেন কওমি অঙ্গনের একজন আকাবিরদের মধ্যে একজন। শুধু তাই না, কওমি অঙ্গনের মাথার তাজ এবং আকাবিরদের রেখে যাওয়া জমিয়তে উলামায়ে ইসলাম দলের একজন লিডার, এবং তিনি কওমি অঙ্গনের জনপ্রিয় একজন মানুষ এবং তাকে কওমি অঙ্গনের সমস্ত উলামা একরাম, তলাবা সবাই তাকে ভালোবাসে এবং তার ব্যাপারে কথা বলার যোগ্যতা ন্যূনতম আমার মধ্যে নেই। কিন্তু যেই কথাটি বলার জন্য আসছি, কথাটি হচ্ছে জিহাদ আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া বিধান। এই বিধানের বিরুদ্ধে যখন কোনো ব্যক্তি, কোনো মানুষ কথা বলে, তখন তার বিরুদ্ধে কথা বলাটা মানুষের উপরে জরুরি হয়ে যায়। তো কোরআন হাদিস বিরোধী যদি মাওলানা মামুনুল হক সাহেব বলে, মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব যদি বলে, তাহলে তাদের বিরুদ্ধেও কথা বলা মানুষের জরুরি। তো যেহেতু কোরআন হাদিস বিরোধী তিনি কথা বলেছেন, এই জন্য আমাদের উচিত তাকে এই জিনিসটা বোঝানো যে আসলে আপনি যে জিহাদের বিরুদ্ধে সরাসরি কথাটা বলছেন, এই ব্যাপারে আপনি স্পষ্ট করে জনগণের সামনে আপনি তুলে ধরেন, আপনি কি বলেছেন আর আপনার বক্তব্য, আপনার অবস্থান কোথায়। দেখেন, মৌলানা উবাইদুল্লাহ ফারুকি সাহেবের ব্যাপারে মৌলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব তিনি একটি পোস্ট করেছেন, ফেসবুকে পোস্ট করেছেন। মৌলানা রফিকুল ইসলাম মাদানী সাহেবকে, মৌলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে তিনি শেখ হাসিনার সরাসরি টার্গেটে পরিণত হয় এবং তাকে 2021 সালে জেলের মধ্যে ঢুকানো হয় এবং 3 বছর জেলের মধ্যে ছিলেন। শুধু তাই না, তার উপরে এমন কোনো নির্যাতন নাই করা হয়নি। অন্ধকার কারাগারের মধ্যে 3টি বছর তিনি কাটিয়েছেন এবং তার উপর সকল ধরনের নির্যাতন তার উপর চালানো হয়েছে এবং তিনি একজন সাহসী মানুষ। তিনি বলেছেন, মৌলানা উবাইদুল্লাহ ফারুকি কাসেমী সাহেব হচ্ছেন তিনি আমার বুখারীর উস্তাদ। প্রথমে এই কথাটি তিনি লিখেছেন যে উবাইদুল্লাহ ফারুকি সাহেব তিনি আমার বুখারীর উস্তাদ। উবাইদুল্লাহ ফারুকি সাহেবের জিহাদ নিয়ে চুলকানি বহু আগের থেকেই। কথাটি চিন্তা করে দেখুন তো, উবাইদুল্লাহ ফারুকি সাহেবের জিহাদ নিয়ে চুলকানি অনেক আগের থেকেই। এই কথাটি আমি বলিনি, তার ছাত্র মৌলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব বলেছেন। এবং তিনি বলেছেন, আমরা যখন জেলখানায় ছিলাম তখন দেখেছি তিনি বিবিসিতে একটি সাক্ষাৎকার দিয়েছেন তালেবান সম্পর্কে। যখন আফগানিস্তান তালেবানেরা বিজয় করে এবং ইমারত ইসলাম যখন প্রতিষ্ঠিত হয়, তখন তালেবানকে হেয় প্রতিপন্ন করে এবং তালেবানকে খোঁচা দিয়ে তিনি বিবিসিকে সাক্ষাৎকার দিয়েছেন। মানে ভাবে শুধু তাই না, আওয়ামী লীগের আমলে তিনি আওয়ামী লীগের সাথে লিয়াজু করে চলছে। শুধু তাই বলে নাই, তিনি কথা বলেছেন, তোমরা যারা শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছো তোমাদের তওবা করা উচিত, তোমরা ভুল করেছো। যারা হাসিনা সরকারের বিরুদ্ধে, তোমরা যারা হাসিনা সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছো তোমরা অনেক বড় ভুল করেছো, অনেক বড় ভুল করেছো, তোমাদের তওবা করা উচিত, নাউজুবিল্লাহ। হাসিনা সরকারের বিরুদ্ধে ওলামা ইকরাম দাঁড়িয়েছিল, হাসিনা সরকার সরাসরি ওলামা ইকরামের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, এজন্য হাসিনা সরকারের বিরুদ্ধে ওলামা ইকরাম দাঁড়িয়েছে। আর হাসিনা সরাসরি মানে ওলামা ইকরামের বিরুদ্ধে যত ধরনের ষড়যন্ত্র আছে এবং ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য, মাদ্রাসাকে ধ্বংস করে দেওয়ার জন্য এবং বাংলাদেশ থেকে ইসলামকে শেষ করে দেওয়ার জন্য যত ধরনের ষড়যন্ত্র আছে, মানে শিক্ষাগত ষড়যন্ত্র বলেন, মানে সব ধরনের ষড়যন্ত্র, নাস্তিকদেরকে খোঁচা দিয়ে উঠাই দিয়ে, যেমন ওই যে 13 সালে শাপলা চত্বরে যে ঘটনা ঘটেছিল, এই শাহবাগে গণজাগরণ মঞ্চ, এগুলো তো শেখ হাসিনা সরাসরি কোরআন হাদিসের বিরুদ্ধে লোকদেরকে লেলিয়ে দিয়েছিল, তাদের গুন্ডা বাহিনীদেরকে। তো কথা হচ্ছে, এই উবাইদুল্লাহ ফারুকী সাহেব তিনি আকাবিরদের, আমাদের কওমি অঙ্গনের জনপ্রিয় এবং সবার মানে ভালোবাসার একজন মানুষ। তিনি সদা সর্বদা যত দেখেছি তিনি আওয়ামী লীগের পক্ষে ওলামা ইকরামকে অনেকভাবে প্রতিপন্ন করার চেষ্টা করেছে। তো এই জন্য উবাইদুল্লাহ ফারুকী সাহেব তিনি যে জিহাদের বিরুদ্ধে কথা বলেছেন, এটা তার নতুন কোনো কথা না, এটা তিনি আগের থেকে বলে অভ্যস্ত। এই জন্য তার জিহাদ নিয়ে একটু সমস্যা আছে, জিহাদ তিনি দেখতে পারেন না, এই জন্য জিহাদকে তার কাছে সন্ত্রাসী, জিহাদকে তার উগ্রবাদী মনে হয়। অথচ সন্ত্রাস দমন করার জন্য আল্লাহ জিহাদকে ফরজ করেছেন, সন্ত্রাসকে ধ্বংস করার জন্য। আর সন্ত্রাস ধ্বংস করার জন্য জিহাদ যেমন আসছে, ঠিক তেমনি ভাবে সন্ত্রাসীও কখনো জিহাদ হতে পারে না। আপনি সন্ত্রাসী করবেন আর এটা জিহাদ নামে চালিয়ে দেবেন, এটা কখনোই সম্ভব না। আফগানিস্তান মানে মানে যারা মুসলমান আছে, মুসলমানদের ইমোশনাল এবং ভালোবাসার জায়গা হলো তালেবান। তারা মানে ইসলাম কায়েম করছে এবং ইমারত ইসলাম পরিপূর্ণ মানে পৃথিবীর মধ্যে একটা বেনজির ইসলামী শাসন তারা দেখাচ্ছে। এগুলো দেখে মানুষ মানে উৎসাহিত হচ্ছে, কিভাবে আমাদের দেশে এইভাবে বাংলাদেশে এই তালেবান সরকারের মতো ইসলামী সরকার কিভাবে গঠন করা যায়। আর সেই সরকার নিয়েও তিনি তুচ্ছ তাচ্ছিল্যভাবে তিনি মানে গণমাধ্যমের কাছে বক্তব্য দিয়েছেন। এমন বক্তব্য, এই বক্তব্যটি আমার না, এই বক্তব্যটি হচ্ছে তার ছাত্র মৌলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব, তিনি এ কথাটি বলেছেন। আর লাস্টে মৌলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব বলেছে যে আমরা যখন জেলখানা থেকে বের হয়ে আমি যখন সর্বপ্রথম বারিধারা মাদ্রাসা গিয়েছিলাম, যাওয়ার পরে তিনি আমাদেরকে এই কথা বলেছে, সরকারের বিরুদ্ধে গিয়ে তোমরা বড় ভুল করেছো। মাদানী সাহেব আরো বলেছে যে এরপর থেকে আর কখনো তার সাথে দেখা করেন না, তিনি তার বুখারীর উস্তাদ। এখন কথা হচ্ছে, সরাসরি জিহাদের বিরুদ্ধে এমন বক্তব্য দিয়েছে, এরপরও যদি আমরা মানে ব্যক্তি পূজা করি, তাহলে আমি মনে করব যে এটা জাস্ট পূজা করা হচ্ছে, একজন ব্যক্তিকে পূজা করা হচ্ছে। তাছাড়া এমন বক্তব্য দেওয়ার পরেও মাওলানা উবাইদুল্লাহ ফারুকি কাসেমী সাহেবের দালালি করছে এখনো কিছু মানুষ, বিশেষ করে যারা জমিয়তের রাজনীতি করে। জমিয়ত এমন একটি দল, এই দলটি আকাবিরদের রেখে যাওয়া, এই দলটি কওমি অঙ্গনের একটা ইমোশনাল জায়গা, এই দলটি ওলামা একরাম, আলেম ওলামা, তলাবা এবং টুপিওয়ালা সর্বস্তর জনগণের কাছে এটা জনপ্রিয় এবং খুব প্রিয় একটি সংগঠন। আর এই সংগঠন অনেক আগের এবং পুরনো সংগঠন। এই সংগঠনের ব্যাপারে কোনো রকম এসকাল, কোনো রকম প্রশ্ন, কোনো রকম আমাদের মধ্যে নাই। কিন্তু উবাইদুল্লাহ ফারুকি সাহেব তিনি আরো অনেক আগে বিভিন্নভাবে সমালোচিত হয়েছে। এজন্য তাকে ওলামা ইকরাম যারা দায়িত্বশীল আছেন এবং হিফাজতে ইসলাম বড় বড় ওলামা ইকরাম যারা আছেন, তাদের উচিত এমন ব্যক্তিকে এমন একটা বিষয় নিয়ে বক্তব্য দেওয়া হয়েছে, সরাসরি তিনি কথা এই মন্তব্য করেছে এই বিষয়ে তার কাছ থেকে, এবং তাকে এই জিনিসটার ব্যাপারে সতর্ক করা। দেখেন, কিছু মাসালা আছে, কিছু বিষয় আছে, এগুলা সঠিক বেঠিক পাগলেও জানে, পাগলেও জানে যে এটা কেমন কথা। অথচ আল্লাহ দেখেন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ ফাইন ইনতাহাউ ফাইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা বাসীর। এমন কথা আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন। সরাসরি আপনি জিহাদের বিরুদ্ধে, জিহাদের মাধ্যমেই কোরআনী আইন শাসন হয়েছে, জিহাদের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হচ্ছে, জিহাদের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হবে। গাজওয়ায়ে হিন্দ যারা যাবে তাদের ব্যাপারে নবীজি বলেছেন তারা যদি শহীদ হয়ে যায় জান্নাতে চলে যাবে। এই যে গাজওয়ায়ে হিন্দ, এটাও একটা যুদ্ধ। গাজওয়ায়ে হিন্দের মাধ্যমেই তো আমাদের উপমহাদেশ স্বাধীন হবে, উপমহাদেশ একটা মুসলমানদের আয়ত্তে আসবে। তাহলে এগুলা এইভাবে সরাসরি জিহাদের বিরুদ্ধে কথা বলার কারণটা কি? এটা কি সরাসরি জিহাদের বিরুদ্ধে কথা বলা যায়? জিহাদ কি মামু বাড়ির একটা মুয়া নাকি? জিহাদ কি সাধারণ কোনো বিষয়? এই জিহাদের মাধ্যমেই আমরা মুসলমানরা যখন জিহাদ ভুলে গিয়েছি, এই জিহাদ ভুলে যাওয়ার কারণে মুসলমানদের উপরে যত নির্যাতন নিপীড়ন, পৃথিবীর আনাচে কানাচে মুসলমানরা মায়ের খাওয়ার একটাই কারণ, তারা এই জিহাদকে তুচ্ছ তাচ্ছিল্য এবং জিহাদকে সন্ত্রাস মনে করে এবং জিহাদকে কোনো রকম মূল্য না দেওয়ার কারণে, এই জিহাদের আমলটা একদম আমাদের থেকে উঠে যাওয়ার কারণে আমরা আজকে বিভিন্ন জায়গায় মার খাচ্ছি। দেখেন, ইসরায়েলের হাতে ফিলিস্তিন মার খায়, ইসরায়েলের হাতে সৌদি আরব মার খায়, ইসরায়েলের কাছে সবাই বিক্রি হয়ে আছে কেন? এই জিহাদ ভুলে যাওয়ার কারণে। এই সৌদি আরব তাদের কাছে ধনভাণ্ডার কি কম? তারা কি ইসরায়েলের সাথে টক্কর দিতে পারে না? ইসরায়েলদের সাথে টক্কর দেওয়ার মতো মুসলমান অনেক দেশ আছে, কিন্তু তারা কেন দেয় না? তারা দেয় না তাদের গদি হারিয়ে যাওয়ার ভয়ে আর জিহাদকে ভুলে যাওয়ার কারণে। জিহাদ যদি তাদের মনে থাকতো, হামাসের মতো, এই যে ইরানের মতো যদি জিহাদকে তারা লালন করতো বুকে এবং অন্তরে, এবং তাদের আকীদার মধ্যে যদি লালন করতো জিহাদ, তাহলে আজকে মুসলমানরা এইভাবে কাশ্মীরে, ইন্ডিয়া, গুজরাটে, ফিলিস্তিনে, প্যালেস্টাইনে যত মুসলিম রাষ্ট্র আছে, যত জায়গা আছে, মুসলমানরা যেভাবে নির্যাতিত নিপীড়িত হচ্ছে, এগুলো আর হতো না। মুসলমানদের অ্যাকশন, বদরের অ্যাকশন দেখেন, উহুদের অ্যাকশন দেখেন, খন্দকের যুদ্ধ দেখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সশরীরে যুদ্ধ করেছেন, সরাসরি কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, কাফেরদের কচুকাটা করতে বলেছে। আমরা সেই জিহাদকে ভুলে যাচ্ছি। জিহাদকে ভুলে যাওয়ার কারণে আজকে মুসলমানদের অধঃপতন, আর এই জিহাদকে ভুলে থাকার কারণে আগামী দিনও মুসলমানদের পতনের অপেক্ষা করেন। এই জিহাদ যতদিন আমরা বুকে ধারণ না করব, ততদিন মুসলমানরা বিজয় আনতে পারবে না, ততদিন মুসলমানরা স্বাধীন হতে পারবে না, ততদিন মুসলমানদেরকে ইসরায়েল ভয় পাবে না। জিহাদ, আপনি যখনই জিহাদকে ধারণ করবেন, জিহাদকে লালন করবেন, তখনই আপনাকে ভয় পাবে। কাফেরদের মৃত্যুর ভয় বেশি, মুসলমানরা কখনো মৃত্যুর ভয় করে না। মুসলমানরা জানে আমি যদি মানে দিন কায়েমের জন্য জীবন দেই, তাহলে মরার সাথে সাথে আমি জান্নাতের সবুজ পাখি হয়ে যাব, শহীদি মৃত্যু আমি শহীদি মৃত্যু পাবো। এই জন্য আমাদের মধ্যে জিহাদের ব্যাপারে এই যে ধারণা, জিহাদকে আমরা একটা ল্যাংড়া কানা খোরা মনে করি, জিহাদকে আমরা লালন করতে চাই না, সব আমল করলেও মানে ইসলামের জন্য মানে দিনের জন্য জীবন দিতে প্রস্তুত না, জীবনকে এত ভালোবাসি। এজন্য জিহাদের জন্য সদা সর্বদা প্রস্তুত থাকতে হবে। কখন কোন সময় কোন সিচুয়েশন তৈরি হয় আমি আপনি জানি না, একমাত্র সিচুয়েশনের অবস্থা একমাত্র আল্লাহ জানে। এই জন্য কখন কোন সময় যুদ্ধের ডাক আসে, ওই যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। এই জন্য জিহাদ নিয়ে যাদের চুলকানি আছে, এই লোকের, এই ব্যক্তির জিহাদ নিয়ে চুলকানি অনেক আগের থেকেই। এই কথাটি আমি বলিনি, এই কথাটি আমরা বলিনি, এই কথাটি বলেছে তার ছাত্র মাওলানা রফিকুল ইসলাম মাদানী, যার জিহাদ নিয়ে চুলকানি আগের থেকে, তাহলে এগুলো তো ফাঁস হবেই। আল্লাহ তাদের মুখোশ খুলে দিবে। তারা বড় আসনে বসে আছে, তাদের মুখোশ খুলে দিবে। খুলে দেওয়ার পরে তখন তাদেরকে মানে মানুষ মানে বয়কট করবে, বয়কট করবে, না হয় তারা ভালো হতে বাধ্য হবে এবং তারা হক পথে চলে আসবে। এজন্য এত বড় স্থানে বসে কওমি অঙ্গনের মাথা, কওমি অঙ্গনের মাথার তাজ এবং মানে বাংলাদেশে ওলামা একরাম এবং তলাবা সবার মাথার তাজ হয়ে বসে আছেন, অথচ জিহাদের বিরুদ্ধে কথা বলা এটা চারটিখানি কথা। এগুলো যদি আমাদের মধ্যে পরিবর্তন না আসে, ব্যক্তি পূজা যদি আমরা ধরে রাখি, তাহলে আমাদের ধ্বংস কেউ ঠেকাতে পারবে না। আর ব্যক্তি পূজা থেকে বের হয়ে ইসলামকে যদি আমরা প্রাধান্য দিই, তাহলে আমাদের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ।